শীত হোক গরম হোক, আমার মেয়ের আইসক্রিম চাই। তো আমার মেয়ে যখন বায়না করেছে ওকে দিতেই হবে, কারণ আমার মেয়ে এতটাই জেদ করে। তো দেখো আমার ঠাম্মা আমাদের বাড়িতে এসেছিলো, তো আমার ঠাকমা বড় ভালোবেসে তার পুতিকে কিনে দিয়েছে আইসক্রিম। তো তার পুতি তো খুব আনন্দে আইসক্রিমটা খাচ্ছে। তার মধ্যে আমরাও বায়না করেছি যে ঠাম্মি আমরা অনেক দিন তোমার কাছে কিছু খাই না। আমাদের পাড়াতেই একটা মেলা হচ্ছে, তো সেখানেই আমরা এসেছিলাম। আমার ঠাম্মা যেহেতু আমাদের বাড়িতে এসেছিলো, তো ঠাম্মাকে নিয়ে গেছিলাম মেলাতে। আর আমরা পাপড়ি চাট আবদার করেছি, আমার ঠাম্মি খাবে না এটা কি হতে পারে? তো দেখো পাপড়ি চাট নিতে চলে এসেছি, তো পাপড়ি চাট খাবো এখন। আর আমার মাম্মাম তো মন দিয়ে আইসক্রিম খাচ্ছে, শীতকাল হোক গরমকাল হোক আইসক্রিম খেতেই হবে। তোমাদের বাড়ির বাচ্চারা কারা কারা এরকম করে? আমি জানি প্রত্যেকটা বাচ্চারাই আইসক্রিমের দোকানের সামনে থেকে মোটে সরানো যায় না তাদেরকে, মানে এরকমই। তো আমি একটু টেস্ট করে দেখছিলাম কীরকম খেতে। এটা অবশ্য ম্যাঙ্গোর টাইপের, ম্যাঙ্গো আর ক্রিম দেওয়া আছে, বেশ ভালো লাগছিল খেতে। মানে এটা আমার মাম্মাম আগেও খেয়েছে। আর এখানে দেখো বোন পাপড়ি চাট নিয়ে নিচ্ছে, তো আমরা বসে এখন আরাম করে ফাংশান দেখবো আর পাপড়ি চাট খাবো। পাপড়ি চাটটা বেশ একটা ফ্রেশ লাগছিল, মানে মেলায় আসলে পাপড়ি চাট থাকলে আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা এরকম পাপড়ি চাট খেতে পছন্দ করো? আমার কিন্তু পাপড়ি চাট খেতে বেশ ভালো লাগে। তবে মাঝে মাঝে না দু একটা জায়গায় একদম ফ্রেশ থাকে না, ভীষণ একটা গন্ধ বেরোয়। তবে আজকে যেখান থেকে খেয়েছি না আমি, তো সেখানে কিন্তু একদম গন্ধ সেরকম ছিল না, বেশ সুন্দর ছিল পাপড়ি চাটটা খেতে, ভালো লাগছিলো, মানে একটা ফ্রেশ ব্যাপার ছিল। তবে হ্যাঁ দুটো একটা একটু শক্ত ছিল, মানে বোধহয় একটু বেশি ভাজা হয়ে গেছিলো, বেশ একটু বেশি ক্রাঞ্চি ছিল, শক্ত হয়ে গেছিলো। যাই হোক, মানে একদিকে বেশ ভালো লাগছিলো খেতে, একদম খারাপও ছিল না। তারপরে দেখো এখানে ফাংশান হচ্ছিলো, ফাংশান দেখতে দেখতে আমরা বেশ ভালোই পাপড়ি চাট খাচ্ছিলাম। আর এদিকে তোমার মাম্মামের আইসক্রিমও খাওয়া হয়ে গেছে, এবার বায়না শুরু করেছে। আর পাপড়ি চাটের পাশেই ছিল মোমোর দোকান, মোমোর কাউন্টার। তো সেইখানেই গেছিলাম, সেখানে গিয়ে বোন বলছিল দিদি মোমো খাবি? তো বললাম হ্যাঁ অবশ্যই, মেলায় আসলে এটা ওটা তো খাওয়াই যায়। তো ওইখানে দেখো মোমো আনতে গেছে, চিকেন মোমো। আর এখানে দেখো 4 না 5 পিস মতন ছিল, 50 টাকা নিয়েছে। আর মেলায় তো দাম একটু বেশি হবেই, আর বাজারে তো তোমার 60 টাকা করে নেয়, তবে ওটা অনেকগুলোই থাকে, প্রায় 6টা মতন থাকে। এটাই বোধহয় 4টে কি 5টা ছিল, আমার ঠিক খেয়াল নেই। তো এখানে দেখো মোমো খাচ্ছে আমার মাম্মামও কিন্তু হালকা পাতলা খায়, তবে ও স্যুপটা একটু বেশি ভালো খায় খেতে। মাঝে মাঝে ওর বাবা নিয়ে যায়, তো সেখানে বেশ স্যুপটা খেতে বেশ ভালো পছন্দ করে। সত্যি কথা বলতে আমারও কিন্তু মোমো খেতে বেশ ভালো লাগে। তারপরে দেখো আমার মাম্মামও খাচ্ছে, মাম্মাম স্যুপটা খাচ্ছিলো, আমরা মোমো খাচ্ছিলাম। তারপরে দেখো স্যুপটাতে না ভীষণ লবণ হয়ে গেছিলো। তারপরে পরে বোন আবার বলতে গেছিলো যে লবণ বেশি হয়ে গেছে, তারপরে ওকে আবার আর একটা স্যুপও দিয়ে দিয়েছিলো, সেটা তো অবশ্য বেশ ভালো ছিল। আবার আরেকটু একটুখানি ফাংশান টাংশান একটুখানি হালকা পাতলা দেখে তারপরে আমরা চলে যাব বাড়িতে। বোন আমাকেও একটু খাইয়ে দিচ্ছিলো আর মাম্মামকেও একটু খাইয়ে দিচ্ছিলো, বলছিলো খেয়ে দেখ আমার হাতে বেশ ভালো লাগবে খেতে।
আর
তো বললাম হ্যাঁ তাহলে খাইয়ে দে, যদি বেশি ভালো লাগে খেতে তোর হাতের মোমো।
তারপর একটু বেরিয়ে যাওয়ার পথে দেখলাম যে
একটা তন্দুরি চা আলা বসেছে, তো সেখান থেকে আমরা ভাবলাম একটু চা খাবো। আগের দিন খেয়েছিলাম কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে, কিন্তু আমার ঠাম্মা বললো না খাবো না, কেমন খেতে হবে, পোড়া পোড়া হবে। তা ঠাম্মা তো বোঝে না, তো বললো যে চলো, বোন তো ঘাড় ধরে নিয়ে গেল, চলো দিদুন আমি তোমাকে খাওয়াচ্ছি। তো বললো না, ওরম পোড়া চা আমি খাবো না। তো উনি তো বোঝে না। তবে আমরা আগের দিন খেয়েছিলাম তান্দুরি চাটা, বেশ ভালো লাগছিলো খেতে। ঠাম্মা বললো খাবো না, তারপরে আমরা বেরিয়ে যাব ভাবছিলাম, কিন্তু আমার মাম্মা ভীষণ কান্নাকাটি শুরু করেছে যে ওকে নাগরদোলায় তুলতে হবে। তো আমি তো ওকে তুলিনি। দেখো একটা নাগরদোলায় তারপর বাড়ির সকলের জন্য বাদাম নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম।